আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog from Simple Life Style. কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। যাই হোক, এখানে আমি বুধবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি বাজার ভিডিও দিয়ে ব্লগটা শুরু করলাম। অনেক খারাপ একটা অবস্থা হয়েছিল গতকালকে আমার। বাজার করে এসে আমি খুব টায়ার্ড ফিল করতেছিলাম, কারণ মাসের প্রথম দিকে ছিল তো, তারপরে গত মাসে একটু ঝামেলা ছিল, তার কারণে আমার A to Z সব বাজারই শেষ হয়ে গিয়েছিল, কোনো বাজার এক কথায় আমার ছিল না। দেন এখানে আমি বাজারগুলো সব কিছু গুছিয়ে নিলাম। বাজারগুলো আনার পরে আমি প্রথমে ভিডিওটা বানিয়ে নিয়েছি। আর চিনি, আমার চালের ভিতরে, পোলাও চালের ভিতরে চিনি গুঁড়া চালটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে ভাবে যে প্রাণের চালটা, বাট না, প্রাণের থেকে চিনি গুঁড়া চালটা অনেক বেশি ভালো লাগে। আর এই ফুডি ইনস্ট্যান্ট যে মশলা লুডুসটা এনেছি, এটা গত মাসে ওর বাবা যখন আসছিল তখনও এনেছিলাম, কিন্তু এর মশলার ফ্লেভারটা থেকে এর যে ইয়েটা আর কি, এগুলো অনেক মোটা মোটা করছে, অনেক বেশি ভালো লাগছে, এর জন্য আমি আবারও আনছি। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে এই লুডুসটার হচ্ছে একটা বক্স ফ্রি দেয় সঙ্গে। আর এই যে যে এলাচটুকু, এই এলাচটুকুর দামই 200 টাকা। কিভাবে মানুষ কি করবে আসলে বুঝতে পারছি না। তারপরে কিছু সবজি এনেছিলাম। আমি তো সবজি প্রেমী মানুষ, আমি অল্প অল্প করে সবজি আনি। এটা অনেকে হয়তো অনেক কিছু মনে করতে পারে, বাট যেহেতু আমার ফ্রিজে প্রবলেম, তারপরে হচ্ছে সবজি বাজারটা আমার একেবারেই কাছে, এর জন্য আমি ট্রাই করি অল্প করে সবজি আনার। অল্প করে সবজি আনলে হয় কি, আমার এটা আমি করতে পারি আর কি। অল্প করে সবজি আনলে আমি আস্তে ধীরে আমরা খেতে পারি, যেহেতু মা ছেলে দুইজন মানুষই। তারপরেও সবজির যত দামি হোক সবজি আমাকে খেতে হবে, এটা আমার অভ্যাস আর কি। দেন দেখেন, সবজির ক্লিপটা নেওয়ার পরে আমি এখানে পাঁচমিশালি একটা সবজি কেটে নিয়েছি, এটা দিয়ে আমি রুই মাছ দিয়ে রান্না করব। আমি যেহেতু ভিডিওর অডিওর রেকর্ড করার জন্য বিভিন্ন আর কি ভিডিওগুলো আমাকে রেকর্ড করতে হয়, সেখানে একটা আপুকে দেখছিলাম আমি বরবটি আর কাঁকরোল, আলু, সিম আর মিষ্টি কুমড়া দিয়ে এভাবে একটা রুই মাছ দিয়ে একটা রেসিপি করতে। সেদিন থেকে আমার রেসিপিটা খুব কালারফুল ছিল, প্লাস দেখে আমার খেতে মন চেয়েছিল। বাট একসঙ্গে কখনো এই পুরোটা সবজি আমি কখনো মিলাইতে পারিনি বাজারে। গতকালকে যেহেতু আনতে পারছি, তাই ভাবলাম যে এই রেসিপিটাই করে ফেলি, নইলে আমি কলমি শাকটা একটু ফ্রেশ ভাজি করতে চেয়েছিলাম। তারপর এই ভিডিওটা নেওয়ার পরে আমার বাবাটা প্রাইভেট পড়ে আসলো। আমার বাবাটা সকালে চলে গিয়েছিল, কারণ ওকে আমি ডাকতেছিলাম, ডাকতে ডাকতে ও উঠতে উঠতে একেবারে 10 মিনিট টাইম ছিল। এখন খাবে নাকি পড়তে যাবে? ও বলল এসে খাবে, তাই চলে গিয়েছিল গতকালকে। তাই ও চলে যাওয়ার কারণে আমি নাস্তাটা রেডি করছিলাম না, ওকে বললাম যে তাহলে ভাবলাম যে ও যেহেতু চলে গিয়েছে, আমি আগে বাজারের কাজটা সেরে আসি। দেন আমি ভিডিও আপলোড দিয়ে সব কিছু রেডি করে রেখে চলে গিয়েছিলাম। তারপরে দেখেন আমার বাবাকে আমি নাস্তাটা দিয়ে দিলাম। আর ওইখানে ওই আলু দিয়ে ভিতরে একটা রুটি করা ছিল, যেহেতু আলুর চপ তৈরি করেছিলাম, সন্ধ্যার নাস্তার জন্য রেখেছিলাম এটা, তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি রান্না করতে চলে আসলাম। এখানে রান্না করার জন্য রুই মাছটা লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আমি ম্যারিনেট করে দিয়েছি। এত কষ্টের ভিতরে একটা সুখবর ছিল গতকালকে আমার জন্য, আমার জন্য একটা সুখবর ছিল, সেটা হচ্ছে আমার 1.5 মিলিয়ন কমপ্লিট হয়ে গিয়েছে। প্লাস তার সঙ্গে আমার চ্যানেলটা এতদিন তো ইউটিউবের থেকে অ্যাপ্রুভ ছিল না, যেহেতু আমার একটা সত্য কমপ্লিট হয়ে গিয়েছে, সেহেতু ইউটিউবের থেকে কালকে অ্যাপ্লিকেশন করার মতো যে অপশনটা ওটা এসেছে। প্লাস ইউটিউব গতকালকে আমার চ্যানেলটা অ্যাপ্রুভ করে নিয়েছে এবং চ্যানেলের যে গ্রেডটা ওইটা হচ্ছে, এতদিন আমি বি গ্রেডে ছিলাম, বি মাইনাস ছিলাম, সেখান থেকে তো বি প্লাস হয়েছে, তারপর এ গ্রেডে গিয়েছে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, কষ্টের ফল তো আস্তে আস্তে পাওয়া অনেক ভালো। অনেকে হয়তো তাড়াহুড়া করে, বাট না, সফলতা একদিনে আসবে না, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে সফলতা একদিন আপনাকে ধরা দিবে ইনশাল্লাহ। তারপর আমি রান্না করতে চলে আসলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে অন্যান্য সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট কিন্তু আমি ঝোল তরকারিতে ব্যবহার করি নাই। আমি আজকে হয়তো আদা রসুন পেস্টটা রেডি করতে পারি, নাহলে গতকালকে করব। আজকেও আমি ব্যস্ত ছিলাম, কারণ আমাকে ভোরবেলা আমার বাইরে যেতে হয়েছিল আর কি। ভোরে 7টায় বেরিয়ে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে এসে নাস্তা রেডি করে ভিডিও বানালাম, আরও কিছু কাজ ভিতরে করে এখন আমি ভয়েস ওভারটা করছি। আমি যখন ভয়েস ওভারটা করছি তখন এই তরকারিটা আমি সবজিগুলো যখন দিচ্ছি, কালারটা দেখে আমার এখনই আর কি খেতে মন চাচ্ছে এখনও আবার। এত বেশি কালারফুল প্লাস এত সুন্দর ছিল। আর বরবটিগুলো ছিল দেশি বরবটি, খুব বেশি ভালো লেগেছিল। তারপর এখানে মশলার সঙ্গে সবজিগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলার সঙ্গে সবজিগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে কষিয়ে নিতে দিয়ে তারপরে আমি অন্যান্য যে কাজগুলো ছিল আমি সেগুলো করতেছিলাম। এর ভিতরে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা একটু মাঝে মধ্যে কমিউনিটি পোস্ট দেওয়ার চেষ্টা করবেন। যেমন আপনার এই ভিডিওটা আগামীকাল আসবে, কিংবা কোনো একটা বিষয়ে ভাইরাল কোনো টপিকসে একটুখানি পোস্ট দিবেন মাঝে মধ্যে। আর যাদের পক্ষে লাইভ করা পসিবল তারা লাইভ স্ট্রিম করবেন, লাইভে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু ভালো হবে। যেমন আপনার ভিউয়ার্সদের সঙ্গে কিংবা সাবস্ক্রাইবারদের সঙ্গে আপনার একটা কমিউনিকেশন যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আপনার তৈরি হবে, আপনার পরিচিতিটা বাড়বে, এটা আর কি। তারপর মশলাটা একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে আমি মাছটা কিন্তু হালকা করে ভেজেছি, হালকা ভাজি করা মাছটা আমি উপরে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে আমি অন্য কাজে চলে যাব।
তরকারিটা সত্যি অনেক বেশি মজা ছিল। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি সবজি প্লাস মাছটা এর সঙ্গে সুন্দরভাবে কষানো হওয়ার জন্য। এটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি একটুখানি ঝোলের পানি দিয়ে দেবো। আমার বাবাটা মাছ না, শুধুমাত্র সবজিটা রেখে দিতে বলছিল আজকে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। ওর কাছে এত বেশি মজা লেগেছে। ও কিন্তু ছোটোবেলা থেকে কখনো বরবটি কিংবা ছিম, যে শীতের দিনে শীতকালীন ছিম, এই তরকারিটাও পছন্দ করে না। বাট গত বছর ওকে আমি শুটকি দিয়ে একদিন সিম রান্না করে দিয়েছিলাম, বেগুন দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে, ওই দিনটাও অনেক বেশি পছন্দ করেছিল। আর আজকে ওকে আমি নতুন করে বরবটিটা খাওয়া শিখালাম। বরবটি খেতে তো আমার বাবাটা অনেক বেশি পছন্দ করতো না কখনো, বাট আমি ওকে অভ্যাসটা করালাম আর কি। ছেলে মেয়েদের সব খাবারে অভ্যস্ত করা উচিত। আমি সেদিন যখন টেকেরহাট গিয়েছি আমি শুটকি মাছ কিনতে চেয়েছিলাম, বাট আমি মাছের দোকানে যাওয়া তো দূরের কথা, একটা ঘর নাই, আর যে পরিমাণ পুলিশ রাস্তায়, মনে করেন যে সিগনালে সিগনালে 4-5 জন দাঁড়িয়ে আসছে, ভয়ে আমি আর নামি নাই। ভয়ে নামি নাই বলতে কি, আমার তো সবাই পরিচিত এখানে থানার পুলিশ, দেখা গেল কেউ একটা কথা বললো কি ভালো মন্দ, এর জন্য আমি আর নামছিলাম না। তবে আমার বাবাটা বলেছিল আমাকে শুটকি মাছ আনার জন্য, লইটে শুটকি আর ওই যে একটা ছোটো ছোটো যে শুটকিটা আছে, ওর বাবা একদিন এনেছিল, ওইটা ওকে আমি চচ্চড়ি করে দিয়েছিলাম, ওর কাছে অনেক বেশি মজা লেগেছিলো, বাট আমি আনতে পারিনি। তারপর প্রতিদিন আসলে নাস্তা বানাতে গেলে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, যেহেতু আমার বিকাল টাইমটা তো আমি ফ্রি থাকি না, আমার কাজ থাকে। এর জন্য আমি গতকালকে যে লিচু ছিল ফ্রিজে, সেই লিচুগুলো দিয়ে দিয়েছিলাম, কেকটা দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে অনেকে হয়তো মনে করতে পারে যে ফলের সঙ্গে চা দিয়েছি, বাট না, আমার বাবাটা যেহেতু আমার ভিডিও মেক করে আমাকে ক্লিপ নিতে হবে, আমার বাবাটা আগে লিচু আর কেকটা খেয়ে নিয়েছিল, কেক আর চা খেয়ে নিয়েছিল, পরে পড়ার সময় একটা দুইটা করে লিচু খেয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।